আমার একটা অনুরোধ আছে। আমি এই গানটা, মানে আমি এখন যে গানটা গাইবো সেটা সবসময় আমি অডিয়েন্সের মাঝখানে নেমে গাই, কিন্তু আমার টিম থেকে আমাকে বলছে আজকে নিচে নাকি নামা যাবে না। এটা কি সত্যি? আমাকে একটু সাহায্য করতে হবে। নো সেলফি, নো সেলফি, রাজি? একটু সাহায্য, দুস্থদের সাহায্য করতে হয়। না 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 রে না রে না, না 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 রে না রে না, না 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 রে না রে না। সবাই বসে যাও, তোমরা বস, কমিটির ভলেন্টিয়ার্স প্লিজ বসে যাও, ওরা দেখতে পারবে না। সবাই বসে যাও, আমি অনুরোধ করছি সকলকে। All volunteers, all administrative department, please সবাই এই দিকটা কেউ থেকো না, আমাকে সাহায্য করো একটু। না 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 রে না রে না। সবাই বসে যাও, প্লিজ বসে যাও, প্লিজ বসে যান, প্লিজ বসে যান, প্লিজ সবাইকে বলছি প্লিজ বসে যান। তা না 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 রে না রে না, না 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 রে না রে না, তা না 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 রে না রে না, না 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 রে না রে। সবাই শিবের ভক্ত। হর হর মহাদেব। গাঞ্জার সিডাল সিডাল পাত, গাঞ্জার সিডাল সিডাল পাত, Ganja Khaiya Mogno Hoiya Nache হে ভোলানাথ। হে গাঞ্জার সিডাল সিডাল পাত, গাঞ্জার সিডাল সিডাল পাত, ওরে গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে হে ভোলানাথ। ওবে গো নাচে ভোলানাথ গো আমার নাচে, হে কাশীনাথ, ও মেঘ নাচে ভোলানাথ গো আমার নাচে হে কাশীনাথ। ও গাজার সিগাল সিগাল পাত, গাজার সিগাল সিগাল পাত, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে হে ভোলানাথ। ও গাজার সিগাল সিগাল পাত, গাজার সিগাল সিগাল পাত, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে হে ভোলানাথ। আশ্বিন মাসের দিনে গাজায় দিলাম সারা, গাজায় দিলাম সারা। আশ্বিন মাসের দিনে গাজায় দিলাম সারা, গাজায় দিলাম সারা। ওই গরুয়ে ছাগলে খাইবে দড়ি, তাতে দিলাম বেড়া। গরুয়ে ছাগলে খাইবে দড়ি, তাতে দিলাম বেড়া। আর কার্তিক মাসের দিনে গাজায় আইলো বহুল, গাজায় আইলো বহুল। কার্তিক মাসের দিনে গাজায় আইলো বহুল, আরে গাজায় আইলো। ওরে স্বর্গেতে দেবতা গণ মন্দে আর স্বর্গেতে দেবতা গণ মন্দে আকুল। হে গাঞ্জার সিগাল সিগাল পাত, গাঞ্জার সিগাল সিগাল পাত, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে হে ভোলানাথ। গাঞ্জার সিগাল সিগাল পাত, গাঞ্জার সিগাল সিগাল পাত,
গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে হে ভোলানাথ।
হর গৌরী প্রাণনাথ মাথার উপর জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। হর গৌরী প্রাণনাথ মাথার উপর জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। হর গৌরী প্রাণনাথ মাথার উপর জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। হর হর মহাদেব। পিন্ধারে পলাশের বহন পলাবো পলাবো, ওরে পিন্ধারে পলাশের বহন পলাবো পলাবো, পিন্ধারে পলাশের বহন পলাবো পলাবো। হিন্দুরে গহন কাটে, হিন্দুরে গহন কাটে, কাটে রে।
কতরে পীরিতির ফুল ফোটে, কতরে পীরিতির ফুল ফোটে, কতরে পীরিতির ফুল ফোটে, কতরে পীরিতির ফুল ফোটে।
ফুটে রে, ফুটে রে, ফুটে রে। আমার মধুরাই কানা বাড়ির পথে আনা গোনা। ওরে আমার বধূ রহিত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধূ রহিত কানা বাড়ির পথে আনা গোনা। সহায় রায় উঠে ধান কুটে, সহায় রায় উঠে ধান কুটে, এ কুটে রে ও কুটে রে ও কুটে রে ও কুটে রে। আরে ও দেখো ছেলাটো খেলা কেমন খেলাটো, আরে ই দেখো ছেলাটো খেলা কেমন খেলাটো, ও দেখো ছেলাটো খেলা কেমন খেলাটো। আরে বিহির ভূমের বিটিল বল বল নাকি সাত বিটিল, আমি বিহির ভূমের বিটিল নাকি সাত মিটিল, বীরভূমের বিটিল বল নাকি সাত মিটিল। না পেলে আমাকে আর তোকে পাবি কেন না। ঝড়ে আম কুড়োয় এখনো কোনো দোষী ছেলে, ঝড়ে আম কুড়োয় এখনো কোনো দোষী ছেলে, আমার রাখার সাজা হলো না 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 নাহাল নাহাল মাটির সরানে। এ দুলার ময়না, এ দুলার ময়না, আদারে বাদারে ডাকো কথা কানে গুজে রাখ, ওহে আদারে বাদারে ডাকো কথা কানে গুজে রাখ, আদারে বাদারে ডাক কথা কানে গুজে রাখ। রটে যাতার কিছু কিছু বটে, রটে যাতার কিছু কিছু বটে। সবাই বলছে হ্যাঁ হ্যাঁ বটে বটে, এ বটে রে হ্যাঁ। বতরে পীড়িতির ফুল, ওরে বতরে পীড়িতির ফুল, বতরে পীড়িতির ফুল, ও বটে রে হ্যাঁ বতরে পীড়িতির ফুল। না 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 রে না রে না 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 রে না রে না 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 রে না রে না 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 রে না রে না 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 রে না রে না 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 রে না রে না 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 রে না রে না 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 রে না রে না না রে না রে না রে না রে না রে না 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 রে না রে না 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 রে না রে না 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 রে না রে না রে না রে না রে না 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 রে না রে না না রে না রে না রে না রে।
না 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 না।